একদা নীরব নিস্তব্ধ নিজম রজনীতে রাসুলপাক আলি হাসলাম ঘুমিয়ে রয়েছেন গুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে আলী আলীহসাল্লাম তার নিকট তা পেনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুল্লাহ সল্ল আলিহসাল্লাম জিব্ল আলি হাসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাল আলিহসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাহু আসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখি চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হসরত জিবাল আলীহাসাল্লাম জবাব দিলেন ইয়া রাসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং বড় জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথাগুলো জিব্রাল জিবলাল আলিহাসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবলাল আলিহাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই রবিজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাতা চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান গড়েই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কী তবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীদের চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকায় নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারই বা কি বুঝে এই স্বপ্ন চিন্তায় পাক সাল্লাহ আলিহ্লাম প্রস্তির হয়ে উঠলেন এভাবে নবীজি সাল্লিহল্লাম পর পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরবুল আল আমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহতালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবনসঙ্গিনী হয় এরপর একদা রাসুলপাক সাল্লাহাল্লাম হরজত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তা একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহর বাসায় বেড়াতে গেলেন রাসুলপাক সাল্লাহ আলী খাসাল্লাম আবু বকর রাদি আল্লাহ তালা আনহর বাড়ির আঙ্গিনে পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকে তাকে এভাবেই খেলতে দেখে রাসুলা সাল্ল্লাহা সাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া রাসুলপাক সাল্লিহা সাল্লাম এবার একটু কৌতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়েশা তাল আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আলহা নবী হরদুল সাল্লাইমান আলী হাসাল্লামের পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুল এবাক সাল্লাহ আলী হাসাল্লাম হেসে উঠলেন হজরত আয়েশা রাদিউল্লাহ তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুহান নবীদের সাল্লা সাল্লাম আয়েশার এমন প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মানে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে ভাবলেন এই এই মেয়েকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতি বা স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার তুমতের ভবিষ্যৎ অন্ত্রনিহত কোন কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনা করে সাতজন সাহাবির মধ্যে আয়সারা দিয়াল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পুখুর মেদার কারণে তিনি একাই রাসুলে পাক সাল্লাহ ভানিক হাসাল্লামের দুই হাজার দুইশো হাদিস বর্ণনা করেছেন সুবাহান্লাহ এরপর নবীজি সাল্লাহ ভানিক হাসাল্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খালা বিনতে হাকিমের কাছে গেলেন খালা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহাইরের অন্তরাঙ্গ বান্ধবী খাদিজা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুলিপাক সাল্লাহা সাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামান নিকটে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা আনহার বিদহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলিপাক সাল্লাহ আলিহা সাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুলি পাক সাল্লাহ আলিহা সাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট গমন করলেন তার বাড়িতে গিয়ে রাসুল পাক সাল্লাসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত সপ্তাহ কথা খুলে বললেন এবং আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহুর নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্লাহ সাল্লাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল সপ্তাহ কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রসুল পাক সাল্লাহ আলী বিয়ের প্রস্তাব নিয়ে হরজত আবু ওকরাদিল্লহুন তালা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন হাওলা বিনতে হাকিম হরযত আবু বকর ইল্লহুন তালা আনহুর বাড়িতে গিয়ে হরযত আবু বকর ইল্লাহুন তালা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হরযত আবু বকর লহুন তালা আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নভিজিৎ পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু তালা তাল্লাহর স্ত্রী তিনি খুশিতে বাক্রুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকরদ্দু তালা আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসা আগে হরচত আবু বকরদ্দু তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন অর্থাৎ আবু আদি আল্লাহ তালা আন উপস্থিত হওয়ার পরে খাওয়ালা বিনতে হাকিম অর্থাৎ আবু অকর আদি তালা আনহুকে হুকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হরজত আবু বকর রাজি আল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম আয়সার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওলাবিনতে হাকিমের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর রাজিউল্লাহ তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল আকরম সাল্লাহ আলী হাসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু রবিজি সাল্লাহ আলী হাসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাজিউল্লাহ তালা আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজী নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সে তা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রসলিবাক সাল্লাসাল্লাম তো আমার বাই আর আয়েশা তার বাতিজি আর বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর কথা শুনে সাল্লাহ সাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলেবাক সাল্লাহ সাল্লাম খাওয়ার কথা শুনে মুসকে এসে জবাব দিলেন আবু বকর তা আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খওয়ালা বিনতে হাকিম খুশি মনে আবু আকর রতিয়াল্লাহতালা আনহুর নিকটে এই খুশি সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরচৎ আবু আকর রদিউল্লাহ তালা আনু খুশি সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রদিউল্লাহ তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীদের সাথে পুতুল খেলায় মাপ্ত ছিলেন আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাজি তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাথে সজ্জিত করলেন অতবার বিয়ের সাথে সজ্জিত হওয়ার পর হজরত আয়সা রাজি আল্লাহ তালা কে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরদত আয়সা রাদি আল্লাহ তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বকর রাদি তালা আনহু দুই তিনজন সাহাবি এবং আসলে পাক সাল্লাহ সারা আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরদত আবু বকর রাদি তালা আনহু নিজে ক্ষুদ্রপাত করলেন এবং পাঁচশো দেড়হাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুরবাকসল্লাহ আলীহাসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুরবাকসাল আলীহসাল্লাম মক্কার জমিনের দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হঠাৎ আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সা রাজ্লাহ তাল্লাহ আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা তালা আনহা দরদার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন আসলে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলিফাকসাল আলিক আসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃতিত করলেন এবং বললেন ইয়ার রসুলল্লা সে যে কোনো কথাই শোনে মা আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশিয়া নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবীদি সাল্লাহ আলহিহাসাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী রাসুল পাক সাল্লাহ আলহিহাসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুল পাক সাল্লাহ আলহিহাসাল্লাম সাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফিরেরা জানতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যে গোপনে গোপনে অনেক থেকে করে চলে গিয়েছিলেন পাক মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা নাসুলে পাক সাল্লাহ আলিহা সাল্লাম আবু বকর রাজি আল্লাহ আনহুর বাড়িতে এলেন এবার রাসুল পাক সাল্লাহ আলিহা অসময়ে আবু অকর আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু অকর রাজি আল্লাহ আনহু আতঙ্কিত হয় বলে উঠলেন ইয়া রাসুল মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লাম বললেন হি আবু বকর আমাকে মক্কা থেকে মতিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রাজি আল্লাহ আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহর রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারবো রবিজি সাল্লাহ সল্লী হাসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গে হবেন রবিজির কথা শুনে আবু অকদি আল্লাহ তালা আনহুর সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়ার রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক যেদিন আপনি মোদিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু করা দিয়া লোহতালা আনহুর থেকে এই কথা শুনে নাসুল্লাক সোল্লব লাহলাইকসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু করাদিয়া তালা আনহুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হরযাত আবু ও করাদিয়াল লোহুতালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সোল্লব লাহ আলাইকুসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য ক্রাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলিহ সাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতবাই আলী রদিয়াল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির করে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রদিয়াল্লাহ তাল আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে যখন মক্কার রাত গনি এলোস আলহ্লাম চোখের পানিতে হয় আল্লাহ করলেন এবং তিনি হরজত আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন দাঁড়ালেন্লাহ আলিহ্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুসকে এসে হরজত আয়সার্লাহ তালা আনহাকে বললেন হে আয়সা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি এ বলে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল এমাত অবস্থায় হরত জিবলাম একদিনের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার গড়ে তুলুন একথা বলে হররত জিবাল আলহিহ্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই আবু হরজত আবুক রহতালিজি রাসুলিবাকসাল আলিহাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসুল পাকসাল্লাহাম খানিকটা বিবৃত করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি এ ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে নেই তখন আবু তাআলা আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার গড়ে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকটে গিয়ে সমস্ত টাকা হাদিয়া দিলেন হাসাল্লাম আবু বকর আল্লাহ আনুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো গুলো হজরত আয়সামী আল্লাহ আনহার মহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সা তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুলপাক সাল্লাহ আলাইহাল্লাম আল্লাহ তালা হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সা আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলপাক সাল্লাহ আলাইহাল্লাম সাহাব একরামদেরকে নিয়ে এবং আবু আকরাদি আল্লাহ তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়সা তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু আল্লাহ রাসুলপাক সাল্লাহ আলিখা সাল্লাম এবং আয়সাবাদি আল্লাহ আনা সংসার জীবন হরজত আয়সাবাদি আল্লাহ আনহা কে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মধ্যে সেই ঘরের বর্ণনা এই দাবে এসেছে তা ছিল ছোট একটি গড় চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল সাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপুরের বিছানা আর এই ঘরটা ছিল হজরত আয়সারদ আল্লাহ তালা আনহার আয়সারদ আল্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের আলোতি কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার অমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে পায়সারাদিল্লাহুত আলাহ আনহারও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এবাবি মাসে পার মাস আমরা অতিবাহিত করেছি কোন সাবিক কিছু হাবিয়া দিলে সেটাই হয়তো নবীসাল্লাল্লাহ ফানিকুসাল্লাম পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দুই একটি রুটি তো হাতিয়ে দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা বাগাবাগি করে খেতাম হরত তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হারগুলো আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে আসলেবাক সাল্লাহ আলাইহাসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহান প্রিয় দর্শক এভাবে রসুলেবাক সাল্লাহ আলিহাসাল্লাম এবং আয়সা দিল্লাহ তালা আনহুর দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বহল গড় ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দন দৌলাত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনে শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকাটি বাঁচিয়ে রাখবেন ধন্যবাদ